আপনারা লাভ লাইক দিয়েছেন আগে, এক্ষুনি লাভ লাইক দেন। কে কোত্থেকে দেখছেন আমাকে জেলার নামটা এই ভিডিওতে মেনশন করবেন, ঠিক আছে? আমি দেখতে চাই আমার জেলা থেকে কারা কারা দেখছেন। হ্যাঁ, সো আমার জেলাটা আমি বলবো না, আমি কমেন্ট থেকে পিক করে একজনকে বলবো যে হ্যাঁ আচ্ছা, বা কমেন্টে আমি রিভিল করবো যে আসলে আমার জেলা কোনটা। এনিওয়েজ, সো আজকে দুইটা ড্রেস দেখাবো আপু, দুইটারই স্মল এবং লার্জ সাইজ অ্যাভেলেবল আছে, বাট দুইটার প্রাইস রেঞ্জ একটু ভিন্ন। কেন বলেন তো? এইটা হচ্ছে আপু সুইস ওড়নার সাথে আছে, এইটা আছে খুবই সুন্দর একটা সিল্ক ওড়নার সাথে। হ্যাঁ, চলে নাকি এটা দিয়ে শুরু করি। সো ফার্স্টে এই ড্রেসটা দেখে ফেলবো। এই ড্রেসটা আসলে দেখার কিছু নেই, আপনারা অলরেডি আমাকে দেখেই ফেলেছেন। এটা অরিজিনাল পাকিস্তানি বিন সাইদের একটা লাক্সারি লন ড্রেস। লেন্থ চলে যাবে একচল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে। বডি সাইজ হচ্ছে আপু থার্টি এইট এবং forty six, that is small এবং লার্জ সাইজটা অ্যাভেলেবল আছে। এই হচ্ছে আপু ড্রেসটা খুবই সুন্দর রয়্যাল ব্লু কালারের মধ্যে আছে। রয়্যাল ব্লুর সাথে খুব সুন্দর ডিপ মেরুন, আর সাথে দেখেন তো কি কি সুন্দর লেস ওয়ার্ক, মাশাআল্লাহ, কি সুন্দর জয়েন্ট লেসের ওয়ার্ক, এমব্রয়ডারি, সিকোয়েন্স। নেকটা দেখেন একদম পাকিস্তানি প্যাটার্ন। হ্যাঁ, কারা কারা দেখছি একটা হাই হ্যালো দিব, এবং কে কোন জেলা থেকে দেখছি আমাকে জেলার নামটা মেনশন করবেন। আমি দেখি আমার অঞ্চল থেকে কারা কারা দেখছে। এই দেখেন, এইটা হচ্ছে নিচের পোর্শনটা, দেখেছেন কি পরিমাণ গর্জিয়াস, এবং এইটা টোটালি আপু ডাবল স্টিচ করা। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই লাক্সারি একটা ড্রেস। হ্যাঁ, খুবই খুবই লাক্সারি একটা ড্রেস। এইটার সাথে ওড়নাটা যে কি সুন্দর আসছে, তার আগে আমি দেখিয়ে দেই যে প্যান্টটা কত সুন্দর আসছে। দেখেছেন, এইটার প্যান্টটা খুবই সুন্দর। পাকিস্তানি এই ড্রেসগুলোর এটাই মজা আপু, এগুলোর প্যান্ট কাটিং গুলো এত সুন্দর আসে। এইটা হচ্ছে এটার বিউটিফুল প্যান্ট। এখন চলেন ওইটার ওড়নাটা দেখে ফেলি। আচ্ছা, আমার ওড়নাটা দিয়ে আমি দেখিয়ে দিই, যেহেতু ওড়নাটা হাতে চলে আসছে। এই হচ্ছে আপু ওড়নাটা পিওর সিল্কের মধ্যে, দেখেন কি সুন্দর করে আপনার জারি উইভিং করা আছে, ঠিক আছে, কি সুন্দর করে জারি উইভিং করা আছে। তো এই ড্রেসটা আপু স্মল এবং লার্জ যারা আছে শুধুমাত্র আপু তারা পাবেন। হ্যাঁ, তো এটা আজকে ডিসকাউন্ট প্রাইসে যাবে। যারা জেলার নাম লিখে অর্ডার প্লেস করবেন যে কোন জেলা থেকে দেখছি, তারা কিন্তু এটা আজকে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন। স্পেশাল অফার প্রাইসটা এখনই বলছি, আগে স্ক্রিনশট নিয়ে নেন। এইটার রেগুলার প্রাইস তিন হাজার পাঁচশো পঞ্চাশ, আজকে যে অর্ডার প্লেস করবে সে দুই হাজার না না তিন হাজার পঞ্চাশ টাকায় পাবে। পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার ড্রেস আজকে যে অর্ডার প্লেস করবে সে দুই তিন হাজার পঞ্চাশ টাকায় পাবে। স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। একদম স্ট্রেট পাঁচশো টাকা ডিসকাউন্ট। পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার ড্রেস তিন হাজার পঞ্চাশ টাকা। দেখেছেন ওড়নার শাইনটা? আচ্ছা চলেন, এইটা যেহেতু দেখা শেষ, এখন আমরা সুন্দর মতন আরেকটা ড্রেস দেখে ফেলি। এইটা তেত্রিশশো টাকা রেঞ্জের ড্রেস, এটাও স্মল এবং লার্জ সাইজের অ্যাভেলেবেল আছে, বাট আপনারা এটা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকায়। কি শুনে অবাক লাগছে? সো এইটারও আপু লেন্থ চলে যাবে, এটা অরিজিনাল পাকিস্তানি বিন সাইড লেন্থ লেন্থ পেয়ে যাচ্ছেন ফর্টি ওয়ান ফর্টি টু। ড্রেসটা দেখেন কি সুন্দর, ডিপ ডিপ টার্কিশ ব্লু এর সাথে কালার কম্বিনেশনটা দেখেন, ধামাকেদার ধামাকেদার দেখেন, ও মাই গড, একদম হোয়াইট কালার দিয়ে কি সুন্দর কাজ, কাটিংটা দেখেন বিউটিফুল। এই যে দেখেন, ঠিক আছে, কি সুন্দর করে মাল্টি কালার দিয়ে হেভি এমব্রয়ডারি। শুধু তাই না, সাইড সাইডের অংশটা দেখেন না, সাইডের অংশটা দেখে মাথাটা খারাপ হয়ে যাবে। দেখেন মাশাআল্লাহ, এটা নিচের পোর্শন দেখেছেন কি সুন্দর হোয়াইট কালারের সুতা দিয়ে এমব্রয়ডারি আর সিকোয়েন্স করা, মারাত্মক সুন্দর একটা ড্রেস। এটা মারাত্মক সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু মিস করা যাবে না, যাবে না, যাবেই না। হ্যাঁ, স্মল এবং লার্জ দুইটা সাইজ অ্যাভেলেবল আছে। এইটা হচ্ছে আপু এটার সুন্দর প্যান্ট পিসটা, এটাও কট স্টাইলে আছে। হ্যাঁ, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকায় আপু আজকাল পাকিস্তানি ড্রেস পাওয়া যায়, তাও আবার স্টিচ। এই দেখেন তো, এই এখন যা পাচ্ছেন আওয়াজ করো না, এখন যে পাচ্ছেন আপু এইটাই লাস্ট। এরপরে আপু এই প্রাইসে না আপনাদেরকে আসলে আর আমরা দিতেও পারবো না, সত্যি কথাই। দেখেন ওড়নাটা ফিনিশিং করা আছে পিওর সুইসের মধ্যে। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জেলার নামটা কিন্তু মেনশন করতে হবে, তাহলে এটা আপনারা এই ডিসকাউন্ট প্রাইসে পাবেন যে প্রাইসটা আমি মেনশন করছি। হ্যাঁ, তেত্রিশশো টাকার ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার সাতশো পঞ্চাশ টাকায়। তেত্রিশশো টাকার ড্রেস সাতাইশশো পঞ্চাশ টাকা। এই সাতাইশশো পঞ্চাশ টাকা প্রাইসটার জন্য কিন্তু আপু অবশ্যই ভিডিওতে আপনি কোন জেলা থেকে দেখছেন লিখতে হবে। আর আমারটা তিন হাজার পঞ্চাশ টাকা, জেলার নাম লিখলে এই প্রাইসে পাবেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নেন। ওকে, সাইজ আছে স্মল এবং লার্জ, তো দুইটারই সাইজ কিন্তু সেম সেম আছে। আজকে চলে যাচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে, যদি আপনি আজকে জেলার নাম লিখে থাকেন তাহলে। বাই।